শুক্রবার ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী narendra modi বাংলাদেশের দখলদার সরকারের প্রধান muhammad yunus কে ঠান্ডা মাথায় বড়সড় ধমক দিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের উপস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে তার দেশের গভীর উদ্বেগের কথা ইউনূসের কাছে তুলে ধরেন। এছাড়া সম্প্রতি চীন সফরে গিয়ে উত্তর পূর্ব ভারত নিয়ে ইউনূসের বিপজ্জনক বক্তব্যের পরিপ্রেক্ষিতে যে কোনো অপ্রয়োজনীয় বক্তব্য এড়িয়ে চলার পরামর্শ দেন মোদি। ভারতীয় কর্তৃপক্ষের কাছে রীতিমতো হাতে পায়ে ধরে নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠকের আবদার জানিয়েছিল বাংলাদেশের দখলদার মৌলবাদী ইউনূস সরকার। শুরুতে এই বৈঠকের অনুরোধে সাড়া না দিলেও স্রেফ কূটনৈতিক সম্পর্কের স্বার্থে ইউনূসকে কিছু কড়া ধমক শোনাতেই শেষ অবধি সংক্ষিপ্ত এক বৈঠকে সম্মত হয় ভারত। তবে গতকালে থাইল্যান্ড সরকার আয়োজিত নৈশভোজ ও আজকের পুরো বৈঠকে নরেন্দ্র মোদীর গুরুগম্ভীর আচরণ ও অস্বতঃস্ফূর্ততা ইউনূসের প্রতি সীমাহীন অবজ্ঞায় প্রকাশ পায়। এছাড়া অনির্বাচিত সরকারের প্রতিনিধি হিসাবে থাই কর্তৃপক্ষের কাছেও অতিমাত্রায় অবজ্ঞার পাত্র হন ইউনূস ও তার সঙ্গীরা। সফরে যাওয়া অন্য দেশের সরকার প্রধান লালগালিচা সংবর্ধনা ও জমকালো গার্ড অব অনার পেলেও ইউনূস তার কিছুই পাননি। এদিকে বৈঠক শেষে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাংবাদিক সম্মেলনে স্পষ্ট হয় ভারত সরকারের অবস্থান। ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি বলেন, গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনে ভারতের সমর্থনের কথা প্রধানমন্ত্রী narendra modi পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ভারত এই সম্পর্ককে জনগণের কল্যাণে কাজে লাগাতে চায় এবং দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সহযোগিতার ফলে উভয় দেশের মানুষই এর সুফল পেয়েছে। এই চেতনায় বাস্তবতা ও ইতিবাচকতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে ভারতের ইচ্ছার কথা তিনি ডক্টর ইউনূসকে জানিয়েছেন, বলেন বিক্রম মিশ্রি। মিশ্রি আরও বলেন, প্রধানমন্ত্রী এ প্রসঙ্গে বলেছেন, পরিস্থিতির অবনতি ঘটায় এমন কোনো বক্তব্য এড়িয়ে চলাই ভালো। সীমান্তে আইনের কঠোর প্রয়োগ ও অবৈধ অনুপ্রবেশ রোধ, বিশেষ করে রাতের বেলা সীমান্তের স্থিতিশীলতা ও নিরাপত্তা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় পররাষ্ট্র সচিব জানান, প্রধানমন্ত্রী মোদি বাংলাদেশের সংখ্যালঘুদের, বিশেষত হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশ সরকার তাদের সুরক্ষা নিশ্চিত করবে। তিনি সংখ্যালঘুদের উপর হওয়া সহিংসতার সব ঘটনা তদন্তেরও তাগিদ দেন।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।